হ্যালো এভরিওয়ান, এই ভিডিওতে আমরা জানবো PageFly Page বিল্ডারে ডিজাইন করা কোনো পেজ কিভাবে আমরা ইম্পোর্ট অথবা এক্সপোর্ট করতে পারি। অনেক সময় দেখা যায় কিছু ক্লায়েন্ট আমাদেরকে তাদের Shopify স্টোরের অ্যাক্সেস দিতে চায় না। তারা প্রথমে বলে যে তুমি আগে কাজটি তোমার স্টোরে কমপ্লিট করো, তারপরে সেটি আমাকে দেখাও, যদি আমার ভালো লাগে তাহলে সেটির জেসন ফাইল তুমি আমার স্টোরে ইম্পোর্ট করে দিও। তো আমরা সেটিই দেখবো এই ভিডিওতে যে কিভাবে আমরা PageFly Page বিল্ডারের ডিজাইনকৃত পেজ ইম্পোর্ট অথবা এক্সপোর্ট করতে পারি। তো চলুন শুরু করা যাক। ওকে, এখন আমরা দেখব যে কিভাবে আমরা PageFly Page বিল্ডার দিয়ে যে ডিজাইনকৃত পেজটি আমরা কিভাবে ইম্পোর্ট করতে পারি অথবা এক্সপোর্ট করতে পারি। তো এটি করার জন্য আমাদের প্রথমে চলে যেতে হবে কোথায়? PageFly Page বিল্ডারে। ওকে, আমি PageFly Page বিল্ডারে যাচ্ছি। যাওয়ার পরে আমরা কি করব, পেজে যাব। সাপোজ আমরা এই পেজটা যদি একটু ভিজিট করি, আমরা এই পেজটা একটু প্রিভিউ করব। ধরেন আমরা এই পেজটা কি করব, এই পেজটা আমরা এক্সপোর্ট করব। মানে এই পেজটা আমরা ডিজাইন করছি ক্লায়েন্টের জন্য। এখন ক্লায়েন্ট এটা পছন্দ করছে, এখন ক্লায়েন্ট বলতেছে যে এই পেজটা তার স্টোরে কি করতে হবে, ইম্পোর্ট করতে হবে। তো এটি করার জন্য আমাদের কি করতে হবে, এই পেজটা অবশ্যই আমাদের কি সেভ করে নিতে হবে। সেভ করার পরে পাবলিশ করলেও আমরা করতে পারি, যেহেতু এটা আমাদের পাবলিশ করা অলরেডি। পাবলিশ হওয়ার পরে দেখেন পেজটা পাবলিশ হওয়ার পরে আমরা এখানে চলে আসব। এই যে এইখানে আমরা এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এই যে এই অ্যারোতে আমরা ক্লিক করার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি এক্সপোর্ট, এখানে আমরা ক্লিক করব অথবা আমরা এক্সপোর্টে ক্লিক করতে পারি। এক্সপোর্টে ক্লিক করলে এখানে কি হবে, এখানে আমাদের অল পেজ এক্সপোর্ট হবে, ঠিক আছে। আর যদি আমরা এখানে স্পেসিফিক করে দেই, তারপরে এখানে এক্সপোর্টে ক্লিক করলেও কিন্তু আমরা এভাবে কিন্তু এক্সপোর্ট করতে পারবো। তো আমি এটা এক্সপোর্ট করে নিচ্ছি। আমাদের পেজটা কিন্তু অলরেডি এক্সপোর্ট হয়ে গেছে। ওকে, এখন আমাদের এই পেজটা কি করতে হবে, ক্লায়েন্টের স্টোরে কি করতে হবে, আপলোড করতে হবে, ইম্পোর্ট করতে হবে। এখন সাপোজ ধরেন এটা আমাদের ক্লায়েন্টের স্টোর। এখন এই স্টোরে আমরা কি করব, পেজটা ইম্পোর্ট করব। এটি করার জন্য আমরা PageFly আবার চলে যাব।
যাওয়ার পরে আবার পেজে আসবো। পেজে আসার পরে যেহেতু এখানে আমাদের কোনো পেজ নাই, সাপোজ ক্লায়েন্টের এখানে কোনো পেজ নাই, সেক্ষেত্রে এরকম দেখাবে। আর যদি কোনো পেজ থাকে তাহলে কিরকম দেখাবে, এইরকম দেখাবে, ঠিক আছে। আমরা কি করব, এই যে এখানে ইম্পোর্টে ক্লিক করব। ইম্পোর্টে ক্লিক করার পরে অ্যাড ফাইল, তারপরে এখান থেকে এটা সিলেক্ট করে দিয়ে এখানে দেখেন I understand images will not be imported. এখন দেখেন এখানে কিন্তু আমাদের কি করতে হবে, টিক মার্ক দিতে হবে। দেওয়ার পরে আমাদের ইম্পোর্ট করতে হবে। পেজটা কিন্তু ইম্পোর্ট হচ্ছে। ওকে, আমাদের পেজটা কিন্তু ইম্পোর্ট হয়ে গেছে। এখন আমাদের কি করতে হবে, এই পেজে ঢুকতে হবে। ঢোকার পরে পেজের নামটা যেহেতু ডেট সহ আমাদের আসছে, এগুলো আমাদের রিমুভ করে দিতে হবে। এখান থেকে আমরা রিমুভ করতে পারি, অথবা সেভ করার সময় আমরা এটা রিমুভ করতে পারি। আমরা দেখে নেব যে সবকিছুই ঠিকঠাক মতো ইম্পোর্ট হয়েছে কিনা। তারপরে আমরা কি করতে পারি, এখানে সেভ দিয়ে পাবলিশ করতে পারি। তারপর আমরা পাবলিশে ক্লিক করলে কিন্তু আমাদের পেজটা পাবলিশ হয়ে যাবে। যেহেতু পেজটা আমাদের আনপাবলিশ আছে, জাস্ট এখানে পাবলিশে ক্লিক করলেই পেজটা, যেখানে আমরা নামটা চেঞ্জ করতে পারবো। আমরা চাইলে পেজের নাম অথবা নিউ পেজ পাবলিশ করতে পারি। তো আশা করি সবাই বুঝতে পারছেন আমরা কিভাবে আসলে PageFly Page বিল্ডার দিয়ে ডিজাইনকৃত পেজ ইম্পোর্ট করব অথবা এক্সপোর্ট করব।
আমরা যদি একটু পাসওয়ার্ডটি যদি একটু ভিজিট করি,
দেখেন এখানে কিন্তু পেজটা আমাদের কি হয়ে গেছে, ইম্পোর্ট হয়ে গেছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন এবং Freelance GURU-র সাথেই থাকেন। ধন্যবাদ।